Hello everyone, Assalamu alaykum। কেমন আছেন সবাই? আজকে আপনাদের একটা মজাদার রান্না করে দেখাবো। তো এটা আসলে কি আমি নিজেও জানি না, ভর্তা না ভাজি, যাই হোক কিছু একটা তো হবেই। এক আপুকে দেখে রান্না করছি, রান্নাটা দেখেই ভালো লাগলো আর হাতের কাছে সব কিছুই ছিল, সেই জন্য ভাবলাম একটু ট্রাই করে দেখি কেমন লাগে। সবসময় কচু শাক নিয়ে আসলে ইলিশ মাছের মাথা অথবা চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয়, তো এভাবে কখনোই ট্রাই করে দেখিনি। তো প্রথমেই কচু পাতাগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিছি, তার মধ্যে কিছু মসুরির ডাল, আলু আর পেঁয়াজ আর রসুন, কাঁচামরিচ, সামান্য লবণ আর সামান্য হলুদের গুঁড়া দিয়ে আরও কিছু কচু পাতা উপরে দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দিলাম। এখন হচ্ছে ভালো মতো সিদ্ধ করে নিব। পানিগুলো আমি ভালো মতো শুকিয়ে নিয়েছি নেড়ে চেড়ে, সব কিছু ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এখন একটা ঘুটনির সাহায্যে আমি একদম ভর্তা করে নিব, সব কিছু আর কি মিশিয়ে নিব। আমি চুলার মধ্যে রেখেই করে নিচ্ছি, বাড়তি যে পানিগুলো আছে সেগুলো শুকিয়ে যাবে। সব কিছু যেহেতু গোটা গোটা দিয়েছিলাম, তো এই কাজটা করতে একটু টাইম নিয়েই করতে হবে। আর আমার যে ঘুটনিটা সেটা একটু ছোট হয়ে গেছে। এটা হচ্ছে আমি আলু ভর্তা বানানোর কাজে ব্যবহার করি। আলু খুব সুন্দর ম্যাশ হয়ে যায় এটা দিয়ে। তো এই তো দেখতে পাচ্ছেন ঘুটে ঘুটে একদম ভর্তা করে ফেলেছি, সব কিছু একদম মিশে গিয়েছে আর অনেকটা আঠালো হয়ে গিয়েছে, যেহেতু আলু আর মসুরি ডাল দিয়েছি। এখন হচ্ছে বাগার দিব। তো শুকনো মরিচটা আমি আগে ভেজে নিয়েছি, এখন পেঁয়াজ আর রসুন দিয়ে ভালো মতো ভেজে নিব। পেঁয়াজ রসুনটা ব্রাউন কালার হয়ে আসছে, এই পর্যায়ে আমি সামান্য পাঁচফোড়ন দিয়ে দিলাম। তো এখন হচ্ছে শাকগুলো দিয়ে দিলাম, ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। পাঁচফোড়ন দেয়ায় খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছিল, মনে হচ্ছিল শাকটা কিন্তু খুবই মজা হবে, শাক বা ভর্তা যাই হোক। তো এই তো কিছুক্ষণ ভেজে নিয়েছি, এখন হচ্ছে নামিয়ে নিব। তো এই তো শাকটা আমি ঢেলে নিয়েছি। এখন হচ্ছে আয়নের বাবাকে খেতে দিয়েছি, উনি অবশ্য জানে না আজকে কি রান্না করছি। মাছ মাংসর চাইতে গ্রামীণ শাকসবজি দিয়ে রান্না করা খাবারগুলোর মজাই আলাদা। আমি সবসময় চেষ্টা করি দাদি নানিদের হাতের রান্নাগুলো একবার হলেও ট্রাই করতে। এসব খাবারে দেখবেন আলাদা রকমের একটা তৃপ্তি আসে, যা নামি দামি খাবারেও পাবেন না। তাই তো আয়নের বাবা খেয়ে বলল শাকটা আসলে অনেক মজা হয়েছে। মাঝে মাঝে এরকম প্রশংসা শুনতে ভালোই লাগে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।